নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ফিশ ফিঙ্গার। তো এটা আমি ভেটকি মাছ দিয়ে নয়, কাতলা মাছ দিয়ে বানাবো। কয়েকটা মাছের টুকরো আমার থেকে গেছিলো ফ্রিজে, যে মাছটা অন্য কিছু করে খেতে ইচ্ছে করছিল না, তো মেয়ে বলল কিছু একটা স্ন্যাক্স বানিয়ে দাও। তো ফিশ ফিঙ্গার ট্রাই করলাম, খেতে অপূর্ব হয়েছিল। আর এরকম যদি ফিঙ্গার শীতের সন্ধ্যায় যদি থাকে সাথে, আর কি চাই, গরম গরম ফিঙ্গার আর এক কাপ কফি বা চা, উফ জমে যাবে। তো আপনারা বানিয়ে দেখবেন। তো প্রথমে আমি কিছু আমার পেটি ছিল, গাদাও ছিল, যে কোনো কিছু দিয়েই করা যায়। বড় মাছের যেটা কাঁটা বাছতে সুবিধা হবে সেটাকে কড়াইয়ে মাছ নিয়েছি, তাতে আদা রসুনের পেস্ট দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, গরম মশলা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, এগুলো দিয়ে ফুটতে দিয়েছি। এবার একটু মাছটা সিদ্ধ হতে দেব। মাছটা সিদ্ধ হয়ে গেছে, জলটা একদম মরে গেছে। এবার মাছগুলোকে একটু ভেঙে নেব। গরম আছে প্রচণ্ড, ওই জন্য একটু ভেঙে নিয়েছি যাতে ভাপটা বেরিয়ে যায়। এবার কাঁটাগুলোকে বেছে নেবো, একটু ঠান্ডা হলে কাঁটা বেছে নেব। কাঁটাগুলো একদম বেছে নিয়েছি। এরকম পেটি মাছ হলে, বড় মাছের পেটি হলে তো কাঁটা বাছা খুবই সহজ। তো এরকমভাবে কাঁটাগুলোকে বেছে নেব। আর ওই মশলাগুলো দিয়ে সিদ্ধটা করার জন্য মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা থাকবে না, বেশ ফ্লেভারফুল হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়েছি। মাছের ক্ষেত্রে আমি বেশিরভাগ সর্ষের তেলই ব্যবহার করি। এবার তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ রসুনের যে পেস্টটা, কাঁচা লঙ্কা আছে, সেই পেস্টটা দিয়ে দেবো। এবার ওটা একটু নেড়ে চেড়ে আদা বাটা দেবো। আদা বাটা দিয়ে আবার একটু নেড়ে নেবো মশলাটা। মশলাটা একটু নাড়া হয়ে গেলে এবার শুকনো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ দেবো, কাশ্মীরি লঙ্কার দেবো, জিরে গুঁড়ো দেবো আর পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো এখানে। এবার মশলাগুলোকে ভেজে নেব। একদম ড্রাই হয়ে গেছে, একটু গরম জল দেবো, খুব সামান্য দেবো। তেল যেহেতু আমি খুবই কম ব্যবহার করেছি তার জন্য একটু জল দেব, তাতে টেস্ট একদমই খারাপ হবে না, মশলাও পুড়ে যাবে না। বেশি তেল খাওয়া আমাদের শরীরের পক্ষেও ভালো না। এরকমভাবে বানিয়ে দেখবেন, তেল কম দিয়ে খুব সুস্বাদু একটা রেসিপি হবে এবং বাড়ির সবাই ছোট থেকে বড় সবাই ভালোবেসে খাবে। এবার যে কাঁটা ছাড়া মাছগুলো, সিদ্ধ করা মাছ যেটা ছিল সেইটা দিয়ে দেব। এবার মশলার সাথে ভালো করে কষে নেব। এখানে আমি কাতলা মাছ নিয়েছি। এবার আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ আলুটা দেব। আলুর পরিমাণটা মাছের তুলনায় অনেকটাই কম হবে, সেরকমভাবেই দেবেন যেরকম মাছ নেবেন, যাতে ফিঙ্গারটা আলু আলু না হয়ে যায়। এবার আলুর সাথে মাছ মশলা সব একসাথে বেশ কিছুটা সময় নিয়ে অল্প আঁচে কষবো। পুরটা যদি সুন্দর হয় খেতে খুব ভালো লাগবে, তাই পুরটা ভালো করে করতে হবে, সেটার দিকে খেয়াল রাখতে হবে।
এবার বেশ সুন্দর করে কষা হয়ে গেলে এর মধ্যে গরম মশলা দিয়ে দেব, ফ্রেশ ধনে পাতা দেব, ধনে পাতার একটা আলাদাই ফ্লেভার আছে। এবার আর একটু লেবুর রস দেব। যদি কোনো গন্ধ থেকে থাকে তাহলে সেই গন্ধটা থাকবে না, এবং লেবুর রস দিলে একটা আলাদা টেস্ট পাওয়া যায়, তাতে টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। এবার একটা প্লেটে ব্রেড ক্রাম্বস ছড়িয়ে রেখেছি, তার সাথে একটু লবণ দিয়ে দেবো, যাতে খেতে মানে লবণ ছাড়া যে এটা সেটা না হয়, কোটটাতে যাতে পুরো টেস্টটা আমরা পাই সেজন্য একটু লবণ মেখে নেব। আর হাতে একটু তেল নিয়ে নিয়েছি, এবার ফিঙ্গারগুলো করে নেব। একদম সরু করে লম্বা লম্বা সরু সরু আঙুলের শেপ দেব, এরকমভাবে ফিঙ্গারগুলো তৈরি করে নেব। এবার ডিম ভেঙে রেখেছি, ডিমের মধ্যে লবণ দেব, দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। যেরকম ফিঙ্গার পরিমাণ আছে সেরকমভাবে ডিমটা দেবেন, তাতে যেরকম প্রয়োজন হবে সেরকম ডিম দেবেন। ফিঙ্গারগুলো আমার তৈরি হয়ে গেছে, দেখুন ডিমটাও ফাটানো হয়ে গেছে। এবার আমি একটা ফিঙ্গার তুলে নেব। এবার প্রথমে ডিমের গোলাতে কোট করব, তারপরে ব্রেড ক্রামসে দেব। এটা অন্য হাত দিয়ে দেবো, ওই হাতে দিলে ব্রেড ক্রামসটা অনেকটা পরিমাণে নষ্ট হয়ে যায় আর সুন্দর করে হয় না, তাই দুটো হাতকেই ব্যবহার করতে হবে। অনেকে আবার চামচ দিয়েও করতে পারেন। আবার আর একটা ডবল কোট করব, আর একবার ডিমের গোলাতে ডোবাবো, এবার আর একবার ব্রেড ক্রামসে কোট করব। ডবল কোট করলে জিনিসটা বেশি ভালো হবে। এরকমভাবে প্রত্যেকটা বানিয়ে নেব, যতগুলো আমি করেছি সব বানিয়ে নেব। দেখুন সব বানানো হয়ে গেছে। এরকম প্রসেস ফলো করে ফিঙ্গারগুলো বানিয়ে নেবেন। যে কোনো বড় মাছে এটা আপনারা করতে পারেন। কাঁটাটা সুন্দর করে বেছে নিয়ে দেখবেন খেতে কীরকম অসাধারণ হয়। আর এরকমভাবে যদি এই প্রসেস ফলো করে করেন তাহলে একটা ভেঙেও যাবে না। এবার তেলটাকে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে ফিঙ্গারগুলো ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে ভাজবেন না, তাহলে ওপরটা একদম ইয়ে হয়ে যাবে, লালচে হয়ে যাবে, অথচ ভিতরটা একদম কাঁচা থাকবে। একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন ফিঙ্গারগুলো খেতে খুব ভালো হবে, ফেটে ভেঙে যাবে না। দুটো পিঠই ভাজা হয়ে গেছে। এবার ফিঙ্গারগুলো তুলে নেব। এবার ফিঙ্গারগুলো একদম তুলে রেডি করে নিয়েছি। এবার প্লেটে সাজিয়ে নেব। আর এখানে টমেটো সস আর chilli sauce, sorry tomato sauce আর কাসুন্দি, এই দুটো দিয়ে পরিবেশন করেছি। গরম গরম অসাধারণ। আমাদের সন্ধেটা তো জমে গেছে, আপনারাও চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই।